দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। চীনের দাদাগিরি রুখতে শ্রীলঙ্কা সফরে মোদি, রাজকীয় অভ্যর্থনায় স্বাগত প্রধানমন্ত্রীকে। তিন দিনের সফরে শ্রীলঙ্কায় পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দরে রাজকীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। কলম্বোতে নমকে স্বাগত জানান শ্রীলঙ্কার প্রেসিডেন্ট দিশা নায়ের। এরপর হোটেলেও মোদীকে নানান অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানানো হয়। সেখানে তার সঙ্গে দেখা হয় প্রবাসী ভারতীয়দের। এই তিন দিন পড়শি দেশে একগুচ্ছ কর্মসূচি রয়েছে মোদীর। বিশ্লেষকদের প্রশ্ন, ভারত মহাসাগরে চীনের দাদাগিরি রুখতে কি এই সফর? থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছিলেন মোদী। সেখান থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেন তিনি। শনিবার সকালে নম পা রাখেন পড়শি দেশে। রাজকীয় অভ্যর্থনা পেয়ে আপ্লুত মোদী। শ্রীলঙ্কার ভবিষ্যতের জন্য অংশীদারিত্ব বৃদ্ধি করতে প্রেসিডেন্ট দিশা নায়ারের সঙ্গে আলোচনায় বসবেন। এদিকে ভারত মহাসাগরে চোখ রাঙাচ্ছে চীন। গবেষণার নামে নজরদারি চালাতে সাগরে ঘোরাফেরা করছে একাধিক চীনা জাহাজ। ভারতের হাঁড়ির খবর বের করাই সেগুলোর মূল লক্ষ্য বলে আশঙ্কা করা হচ্ছে। গোটা পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখছে দিল্লি। শ্রীলঙ্কার নোঙর করার চেষ্টা করছে চীনের গুপ্তচর জাহাজ। এই আবহে মোদির এই সফর তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন কূটনীতিকরা।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
মায়ানমারের পর এবার ভূমিকম্প নেপালে, কেঁপে উঠল উত্তর ভারত। মায়ানমারের আতঙ্ক এবার নেপালে। শুক্রবার সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিট নাগাদ তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের প্রতিবেশী দেশ। গোটা উত্তর ভারতে অনুভূত হলো এই কম্পন। স্বাভাবিকভাবেই এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক শূন্য। এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি বলে জানা যায়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাটি থেকে প্রায় কুড়ি কিলোমিটার নিচে। ভূমিকম্পের তীব্রতা এতটাই ছিল যে গোটা উত্তর ভারতে অনুভূত হয়েছে এই কম্পন। সাম্প্রতিক মায়ানমারে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের পর এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা।
দিল্লির এক মহিলার একমাত্র নেশা বিয়ের নেশা। সাতটা স্বামীও রয়েছে, কিন্তু বিয়ের পরই মাথা ঠোকেন স্বামীরা, কিন্তু কেন জানেন? চলুন জেনে নিই। একজন বা দুজন নয়, দিল্লির এক মহিলা সাতজন স্বামী। দিল্লির বিভিন্ন এলাকার বিভিন্ন ছেলেকে বিয়ে করেছেন এই মহিলা, তাও আবার ডিভোর্স না নিয়ে। ভারতে যেখানে বিয়েকে পবিত্র সম্পর্ক বলে মনে করা হয়, সেখানে তিনি বিয়েকে তামাশা করে তুলেছেন। বিভিন্ন ছেলেকে বিয়ে করে টাকা লুট করে পালিয়েছেন। কি বলছেন মহিলা সপ্তম স্বামী? মহিলা সপ্তম স্বামী সুরজ সাইনি জানান, তার স্ত্রীর নাম জ্যোতি, ডাকনাম কিটু। তার দাবি, মাত্র পনেরো দিন আগে তিনি তার স্ত্রীর সত্যতা সম্পর্কে জানতে পারেন। জানতে পারেন জ্যোতি ইতিমধ্যেই অনেকের সঙ্গেই বিয়ে করেছেন এবং সেই সমস্ত ছেলেরা দিল্লির বাসিন্দা। সুরজ জানান, জ্যোতি প্রথমে ছেলেদের নিজের প্রেমের ফাঁদে ফেলেন, পরে জোর করে হুমকি দিয়ে বিয়ে করেন এবং পরে নির্যাতন করে টাকা নিয়ে পালিয়ে যায়। সুরজ এও জানান, বিয়েটা বেশ কিছুদিন ভালোই চলছিল। কয়েক মাস পর জ্যোতি তার উপর নির্যাতন শুরু করেন, গালিগালাজ, হুমকি দিতেও থাকেন। অন্যদিকে মেয়েটির বাবা মাও এসে হুমকি দিত তাকে মেরে ফেলবে বলে। এভাবে এক বছর ধরে বিষয়টি চলতে থাকে। এরপর তার স্ত্রী আড়াই লাখ টাকা নিয়ে পালিয়ে যায়। জ্যোতি এখনো পলাতক, তার বিরুদ্ধে মামলা চলছে। এমনকি তার জামিন হাইকোর্ট খারিজ করে দিয়েছে এবং পুলিশ তাকে খুঁজছে। তেরেঙ্গায় মুড়ে দেওয়া হলো ভারত কুমারের মরদেহ, রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হবে শেষকৃত্য। দীর্ঘ রোগভোগের পর শুক্রবারই চির ঘুমের দেশে পাড়ি দিয়েছেন মনোজ কুমার, যার প্রয়াণের শোকের ছায়া নেমে এসেছে দেশের বিনোদুনিয়া থেকে রাজনৈতিক মহলেও। মাত্র পঁয়ত্রিশটি সিনেমাতে বলিউডে কাঁপন ধরানো ভরত কুমার যে রাজনীতি সচেতন ছিলেন, তার অভিনীত পরিচালিত সিনেমায় তার প্রমাণ। লাল বাহাদুর শাস্ত্রীর অনুরোধে জয় জয় গান জয় কিষাণ স্লোগানের উপর ভিত্তি করে পরিচালক হিসাবে শিখে ছিঁড়েছিলেন উপহার সিনেমা দিয়ে। তার আগেও ভগৎ সিং এর জীবন কাহিনী অবলম্বনে তৈরি ছবির চিত্রনাট্য লেখার জন্য জাতীয় পুরস্কারে ভূষিত হন মনোজ কুমার। আর জীবনের প্রথম পুরস্কার স্বরূপ প্রাপ্ত সেই টাকার গোটাটাই তুলে দিয়েছিলেন ভগৎ সিং এর পরিবারের হাতে। তাই তো শনিবার দেশ মাতৃকার সেই সন্তানকে আলবিদা জানানোর আগে তার মরদেহ মুড়ে দেয়া হয় তেরেঙ্গায়। শনিবার সাড়ে এগারোটায় জুহুর পবন হংস শ্মশানে শুরু হয় মনোজ কুমারের শেষকৃত্য। জানা গেছে, রাষ্ট্রীয় মর্যাদায় চিরবিদায় জানানো হবে ভারতকে। মনোজের শেষকৃত্যে যোগ দিয়েছেন বলিপাড়ার অনেকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।